দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ এবার বসতে যাচ্ছে ভারতের মাটিতে। আর এই বিশ্বকাপকে কেন্দ্র করে চারিদিকে এখন একটাই নাম, ভয়ভব সূর্যবংশী। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অভিষেক শর্মার সঙ্গে ওপেনিংয়ে নামার সম্ভাবনা তৈরি করেছে এই কিশোর ক্রিকেট প্রতিভা। ভারতের গণমাধ্যম বলছে, এবারের বিশ্বকাপে প্রথমবারের মতো ভারতের হয়ে মাঠে নামতে পারে এই চোদ্দ বছর বয়সী রহস্যময় ওপেনার ভৈভব সূর্যবংশী। আইপিএলে ইতিমধ্যে দানবীয় ব্যাটিংয়ে ঝড় তুলেছে তিনি। মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছেন। এমন পারফরমেন্সের পর থেকেই শুরু হয়েছে আলোচনা, এই ছেলেটা কি ভারতের ভবিষ্যৎ সুপারস্টার হবে? শুধু আইপিএল নয়, এশিয়া কাপে ভারতের এ দল আর অনূর্ধ্ব উনিশ দলের হয়েও তার আধিপত্য স্পষ্ট। সেখানে পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি, ব্যাট হাতে যেন এক ঝড় তুলেছেন তিনি। আর ঠিক এই কারণেই ভারতীয় ক্রিকেট বোর্ড ভাবছে, দুই বিশ্বকাপ স্কোয়াডে চমক হিসেবে সুযোগ পেতে পারে ভৈভব সূর্যবংশী। অভিষেক শর্মার সঙ্গে ওপেনিংয়ে ডানহাতি বামহাতি কম্বিনেশনে জমে উঠতে পারে দুর্দান্তভাবে। ক্রিকেট বিশ্বে এমন বড় প্রশ্ন, মাত্র চোদ্দ বছর বয়সেই কি ভারতের হয়ে বিশ্বকাপ খেলতে চলেছেন ভৈভব সূর্যবংশী? আইপিএল আর এশিয়া কাপে তার বিধ্বংসী ব্যাটিং, এই ছেলে কোনো সাধারণ প্রতিভা নয়। তোমাদের কি মনে হয়, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের স্কোয়াডে থাকা উচিত কি এই কিশোর প্রতিভার? আপনারা কমেন্টে জানাতে পারেন, ভৈভব সূর্যবংশী কি ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকতে পারেন?